যখন হযরতে আলীর মা ইন্তিকাল করেছেন, নবী তিনাকে দাফন করার পর কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর নবী দোয়া করছেন। বর্তমানে তো কিছু লোক বেরিয়েছেন জানাজা পড়ে পালিয়ে যায়, মাটি দেয় না। আবার কিছু লোক বেরিয়েছে মাটি দিয়ে পালিয়ে যায়, দোয়া করে না। আছে না? কত রকম সব বাপ দাদার ধর্মে চলতে আরম্ভ করেছে। এই রকম অবস্থা কবে হবে? যখন সোশ্যাল মিডিয়ার মধ্যে বাংলাদেশের ইহুদির বক্তব্য শুনবে আর জলঙ্গির খ্রিস্টানের বক্তব্য শুনবে, তখন এইরকম অবস্থা হবে। কিন্তু 1450 বছর পূর্বে আমার নবী মুস্তাফা মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর দোয়া না করলে কবরের পাশ থেকে হিলেনি মুসলমান। উঠান আবু দাউদের সহিহ হাদিস, রাসূল পাক বলছেন, ওয়াইদা ফারাগা মিন দাফনিল মাইয়িতি ওয়াকাফাত আলাইহি ক্বালু ইস্তাগফিরু লি আখিকুম। রাসূল পাক বলছেন, মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তোমরা চলে যেও না, একটু দাঁড়িয়ে যাও, সেই মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করো, ইস্তেগফার করো, তারপরে ওখান থেকে যাও। সুবহানাল্লাহ হবে না? আর খ্রিস্টানদের ধর্ম মাননেওয়ালা টুপিওয়ালা ইহুদি বেরিয়েছে, বলছে মাটি দিয়ে দিলে বাড়ি পালিয়ে যাও, ওই জানাজা পড়ে নিলে বাড়ি চলে গেলে হয়ে যাবে। তো কিছুদিন পর ওয়াহাবিদের কাল আসছে, মরে গেলে করোনা ভাইরাস যেমন নদীতে ভাসিয়ে দিত, বলে মরে গেছে কুত্তা বিল্লিকে খাইয়ে দিয়ে চলায়, মাটি দেওয়া দরকার নেই। আমার আপনার নবী হযরতে আলীর মাকে দাফন করার পর কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করছেন, আল্লাহ আমার মায়ের মাগফিরাত করো, আমার মায়ের কবরকে প্রশস্ত করো, বিহাক্কে নবিয়িকা ওয়াল আম্বিয়া আল্লাযীনা মিন ক্বাবলি, তোমার নবী আমি মুহাম্মাদের ওসিলায়, ওয়াল আম্বিয়া আল্লাযীনা মিন ক্বাবলি, পূর্বের সমস্ত নবীর ওসিলায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী বলছেন আমার ওসিলায়, পূর্বের সমস্ত নবীর ওসিলায়। ইমাম সামহুদি খুলাসাতুল ওয়াফার মধ্যে বলছেন হাদিসটির সনদ সহিহ। ইমাম ইবনে হিব্বান বলছেন হাদিসটির সনদ সহিহ। ইমাম হাকিম বলছেন হাদিসটির সনদ সহিহ। আমার নবী মুস্তাফা নিজের ওসিলায় দোয়া করেছেন, পূর্বের সমস্ত নবীর ওসিলায় দোয়া করেছেন। এখন যদি কোনো ডক্টর নায়েক হোক, খলনায়ক হোক, পৃথিবীর যে কোনো দাড়ি টুপিওয়ালা, ওর দাড়ি যত বড় হোক, যদি বলে ওসিলা হারাম, এ নবীর শরীয়ত প্রচার করলো না আমেরিকার ফান্ডিং এর শরীয়ত প্রচার করলো? কার শরীয়ত প্রচার করলো? এই জন্য বলতে চাই মুসলমান, বর্তমান আহলে হাদিস নাম আহলে হাদিস, কিন্তু হাদিসের সাথে সম্পর্ক নাই। লম্বা লম্বা দাড়ি টুপি, নামাজ অনেক পড়ে, কিন্তু ইসলামের সাথে সম্পর্ক নাই। যদি ওসিলা নেওয়া শিরিক হয়, আমার নবী ওসিলা নিয়েছেন, তো আমার নবী মুশরিক? ওসিলা নেওয়া যদি জাকির নায়েকের কথা অনুযায়ী হারাম হয়, তো আমার নবী ওসিলা নিয়েছেন, তো আমার নবী কি হারাম কাজ করেছেন? এ জোরে বলেন।
তো যাদের ফতোয়া নবীকে হারামকারী প্রমাণ করে, যাদের ফতোয়া নবীকে মুশরিক প্রমাণ করে, শুধু মুশরিক নয়, সমস্ত আহলে হাদিসদের আপন বাপ মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি নিজের কিতাব কিতাবুত তাওহীদের মধ্যে লিখেছে, আদম আলাইহিস সালামও শিরক করেছেন। যারা নবীদের প্রতি শিরকের ফতোয়া দিয়েছেন, নবীকে হারামকারী বলেছেন, এরা কোনই মতে মুসলমান হতে পারে না। এরাই হচ্ছে ইহুদিদের অবৈধ সন্তান মুসলমান। আর যদি হিম্মত থাকে, যদি দম থাকে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের কানে খবর যাবে, বুঝতে পারছেন? গালি না দিয়ে ফুচকা মৌলবীকে খালো না করে, কিছু বকরি মৌলবি আছে, বুঝতে পারছেন, গাধা, এ আবার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলে আমরা যখন যাই বলছে হুজুর আমি তো এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করিনি, মানে ওকে চ্যালেঞ্জ করেন কলকাতা, তো বেটা অ্যাকসেপ্ট করবে মুর্শিদাবাদ। তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে যান না, তালবিলিমকে দিয়ে মা বোন তুলে গালি দেওয়া বন্ধ করো। আমার মোবাইলের মধ্যে কিছু গালি ডাউনলোড করা আছে জানেন, মানে গালি দিয়েছে আমি রেকর্ডিং করে নিয়েছি, কিন্তু আমাদের তো অভ্যেস নাই। বিমল দাসের বেটাকে দেখছি একটা লাইভ দিচ্ছে যে মোকাল্লিদের গালি শুনে, কোন আম পাবলিক ফোন করে গালি দিয়েছে, এ আবার রেকর্ডিং করে শোনাচ্ছে, দেখো হানাফিদের গালি কত, মুখের ভাষা কত খারাপ। আচ্ছা বলেন তো বাবা, গালি দেনেওয়ালা লোক সবারই পক্ষে আছে না নাই? জানেন ওয়াহাবিদের মধ্যেও আছে, আমাদের মধ্যেও হতে পারে, নাকি বলেন? এখন এখানে আমাদের কোন যুবক ভাই, ও যেমন বাংলাদেশের একটা কাজ্জাব বিন ইবলিস মৌলভী আছে, বলছে নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো। ওকে যদি আমাদের মুর্শিদাবাদের সুন্নি যুবকরা পেয়ে যেত তো কি করতো জানেন? ওর মুখে গোটা পাও ভরে পাংখার মতন ঘোরাতো, বুঝতে পারছেন? কাঁচা কচু কাটা করে ওকে কাটতো। কিন্তু ওই আবার ওয়াহাবিদের সবচেয়ে বড় মৌলভী। এদের মধ্যে যে যত বড় নবীকে গালি দিবে ও অত বড় মৌলভী, বুঝতে পারছেন? যে যত বড় গালি দিবে নবীকে। এখন আমি যদি নবী পাককে গালি দিই আস্তাগফিরুল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তো আমি এদের আপনা বাপ হয়ে যাব, বুঝতে পারছেন? কিন্তু আমরা গালি নবীকে দিতে শিখিনি। আমাদের মাদ্রাসাতে নবী মুস্তাফাকে সকালে ক্লাসের পূর্বে দাঁড়িয়ে আদব সহকারে ইয়া নবী সালাম আলাইকা পাঠ করে আগে নবীর আদব শিখা হয়, পরে ঘান্টিতে কোরআন হাদিস শিক্ষা দেওয়া হয়। আমাদের মাদ্রাসায় আগে নবীর আদব শিখো, পড়া পরে। কারণ বেগার ইশকে মোহাম্মদ जो पढ़ते हैं बुखारी, आता है बुखार उसको नहीं आती बुখারি। এখন নবীর আশিক বলাও দায় হয়ে গেছে, বুঝতে পারছেন? কিছু চিমটি মৌলবি বেরিয়েছে, বলছে নবীর আশিক বলা যাবে না। কেন? বলছে আশিক শব্দটা খুব নোংরা। নোংরা কেন? বলছে মাকে কি আশিক বলা যাবে যে আমি আমার মায়ের আশিক, আমি আমার বোনের আশিক বলা যাবে? বলছে না। বলছে যেটা মায়ের জন্য বলা যাবে না, যেটা বোনের জন্য বলা যাবে না, এটা নবীর জন্য কি করে বলা যাবে যে আমি আশিকের রাসূল? সুতরাং আশিকের রাসূল বলা যাবে না। আচ্ছা, তাহলে ভালোবাসা, বলছে ভালোবাসা যাবে। তো আচ্ছা বলেন তো, কেউ যদি ওই মৌলবীকে গিয়ে বলে যে আমি তোমার মাকে ভালোবাসি, তো খুশি হবে না বেজার হবে?
তাহলে ভালোবাসা বলাও নাজায়েজ হয়ে যাবে না কি বলে? তো সব টুপিওয়ালা জাহিল মৌলবি বেরিয়েছে, মানুষকে গুমরা করছে। ইমাম ইবনুল আরাবি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ইশক কাকে বলে? মোহাব্বত যখন নিজের সীমাকে পার করে দেয়, মোহাব্বত যখন নিজের আখরি পিঁড়িকে, শেষ মঞ্জিলকে পার করে দেয়, অতিরিক্ত মোহাব্বত হয়ে মোহাব্বত যখন পার করে কবরের প্রেমে পাগল হয়ে যায়, তার নাম হলো ইশক। তার নাম কি? ইশক। আর সুন্নি মুসলমান নবী মুস্তাফাকে পাগলের মতো ভালোবাসে। জোরে হবে না সুবহানাল্লাহ? মোহাব্বতের চাইতেও বেশি মোহাব্বত করে, তাই আমরা নিজেকে বলি আশিকে রাসূল। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বিরাদর ইসলাম, এদের আকীদা হচ্ছে আল্লাহর ব্যাপারে খারাপ, রাসূলুল্লাহর ব্যাপারে খারাপ। আল্লাহর আকার আকৃতি, আল্লাহর আকার মানা, আল্লাহকে আসমানে মানা, আল্লাহর জন্য জায়গা মানা, এগুলো হচ্ছে বিদাতি কুফরি আকীদা। নবীর ওসিলাকে হারাম বলা, স্পষ্ট নবীর বিপক্ষে কুফরি আকীদা, এগুলো সব ইহুদি খ্রিস্টানদের যতদিন টাকা আসবে এইগুলো উল্টা পাল্টা ফতোয়া বাংলার মাটিতে ডেলিভারি হবে। কথা বুঝতে পারছেন? সারা পৃথিবীর মানুষ জানে বেতর নামাজ কয় রাকাত বাবা বলেন তো? এ কয় রাকাত জোরে বলেন? বেতর নামাজ এক রাকাত হাদিসে আছে, তিন রাকাত হাদিসে আছে, এক রাকাত আছে, তিন রাকাত আছে, পাঁচ রাকাত আছে। তবে মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে সহিহ হাদিস, হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, উনাদের জামানাতে সমস্ত আহলুল ইলমগণের একমত অর্থাৎ ইজমা হয়েছে যে বেতর নামাজ হচ্ছে তিন রাকাত। কত রাকাত? তিন রাকাতের প্রতি ইজমা হয়ে গেছেন, আর এক রাকাত বেতর পড়া যাবে না। কিন্তু ওয়াহাবি ইজমাকে মানে না। আল্লাহর নবী বলেছেন, আমার উম্মত কোনোদিন ভুল কাজে একত্রিত হবে না, আর যেই কাজে একত্রিত হয়ে যাবে সেই কাজ কোনোদিন ভুল হবে না। নবীর উম্মত সাহাবায়ে কেরামের যুগের পর তাবেঈনদের জামানায় সবাই একমত হয়ে গেছেন, তিন রাকাত ভেতরের প্রতি ইজমা হয়ে গেছেন। সুতরাং ইজমাও একটি দলিল আমার নবী 1400 বছর পূর্বে বানিয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য তিন রাকাত বেতর পড়তে হবে। আমেরিকা থেকে একটু বেতন বাড়িয়ে দিল, বেটা বলছে বেতন নামাজ পড়লেও হবে, না পড়লেও হবে। আর একটু টাকা যখন দিয়ে দিল, বলছে কুরবানি দিলেও হবে, না দিলেও হবে। আবু বকর সিদ্দিক মাঝে মাঝে দিতেন, মাঝে মাঝে দিতেন না। তোর মতন কাজ্জাব ছিলেন নাকি? যে কুরবানি দিলেও হবে, না দিলেও হবে। কিন্তু নবী কি বলছেন? যারা সমর্থ থাকতেও কুরবানি দেয় না, তারা যেন আমাদের মসজিদে এই ঈদগাহাতে নামাজ না পড়তে আসে। সমর্থ থাকতে কুরবানি দেয় না, তারা যেন আমাদের ঈদগাহাতে নামাজ না পড়তে আসে। এবার আপনারা বলেন তো বাবা, এটা কঠিন ফয়সালা হলো কি হলো না নবী পাকের? এর মানে কি সমর্থ যদি থাকে কুরবানি দিতেই হবে, এটা হচ্ছে ওয়াজিব। জোরে বলেন সুবহানাল্লাহ।